পিঠাগুলো বানাচ্ছিলাম আর ভাবছিলাম এই শীতে আমি যতগুলো পিঠা তৈরি করেছি বা খেয়েছি এগুলো হচ্ছে আমার খাওয়া বেস্ট পিঠা, বিন্নি চালের পিঠা। আসসালামু আলাইকুম everyone, welcome to Apsara's mini kitchen. Binni চালের এই পিঠাগুলো খেতে অনেক বেশি মজা আর এক মিনিটে দুই থেকে তিনটা পিঠা তৈরি করে নেওয়া যায়। এটা হচ্ছে নো ফেল একটা পিঠা, যে কোনো কেউ একবার দেখে নিলেই এগুলো তৈরি করতে পারবে। কোনো রকম ফেটে যাওয়া, ভেঙে যাওয়া, শক্ত হয়ে যাওয়া অথবা নরম হয়ে যাওয়ার কোনোই ভয় নেই। প্রতিটা পিঠা হবে একদমই পারফেক্ট। পিঠাগুলো তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দুই কাপ বিন্নি চাল। আতপ চাল বা পোলাওর চাল, অন্য কোনো চালে কিন্তু এই পিঠাগুলো হবে না। এই পিঠাগুলো খেতে হলে বিন্নি চালই লাগবে। বাজারে খুব সহজে এই চালটা পেয়ে যাবেন। এই চালটা একটু মোটা গোল টাইপের হয়। এরপর এই চালটাকে ভালো করে পানি দিয়ে ওয়াশ করে নিতে হবে। আমি দুই থেকে তিনবার মতো পানি পরিবর্তন করে চালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তিন থেকে চারবারের মতো পানি পরিবর্তন করে চালগুলোকে ধুয়ে নেওয়ার পর এবার আমি এই চালগুলোকে পরিমাণ মতো পানির মধ্যে ভিজিয়ে রাখবো প্রায় দুই ঘন্টার জন্য। দুই ঘন্টা ভিজিয়ে রাখার পর দেখতেই পাচ্ছেন চালগুলো ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। এবার আমি এই চালগুলোকে একটা ছাঁকনিতে রেখে দিব পানিটা সম্পূর্ণ ঝরে যাওয়ার জন্য। চালের পানিটা ঝরে যাওয়ার পর চালগুলোকে একটা সুতি কাপড় বা এরকম একটা টাওয়ালের উপরে পাতলা করে ছড়িয়ে রাখতে হবে। চারপাশে টাওয়ালটা দিয়ে চালের উপরের এক্সট্রা পানিটা একটু চেপে তুলে নিব। এরপর এইভাবে ছড়িয়ে রেখে দিব আমি প্রায় এক ঘন্টার মতো। ফ্যানের নিচে বা জানালার পাশে রাখলে চালগুলো জলদি শুকিয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এক ঘন্টা পর কিন্তু এই চালগুলো ঠিক এইরকমই শুকিয়ে ঝরঝরে হয়ে গেছে। এবার এই চালগুলোকে আমি একটা ব্লেন্ডারের জাগে নিয়ে নিব। চালগুলোকে আমি ব্লেন্ডারের সাহায্যে গুঁড়ো করব। আপনারা চাইলে কিন্তু পাটায় পিষেও এই চালগুলোকে গুঁড়ো করে নিতে পারবেন। এই যে প্রথমে অর্ধেকটা চাল গুঁড়ো করে নিয়েছি, এরপর বাকি অর্ধেকগুলো চাল গুঁড়ো করে নিব। সবগুলো চাল গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিব ওয়ান ফোর্থ টিস্পুন লবণ। লবণটা দিয়ে চালের গুঁড়ার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চালের গুঁড়ার সঙ্গে লবণটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার আমি এখানে অল্প অল্প করে পানি দিয়ে এই চালের গুঁড়াটাকে একটু ভিজিয়ে নিব। যেহেতু এটা ভিজা চালের গুঁড়া তাই এখানে পানির পরিমাণটা খুব একটা বেশি লাগবে না, তাই পানিটা অল্প অল্প করে দিতে হবে আর চেক করে নিতে হবে। কিছুটা চালের গুঁড়া এইভাবে মুট করে ধরলে যদি শক্ত হয়ে লেগে যায়, আবার একটু চাপ দিলে যদি গুড়গুড়িয়ে পড়ে যায় তাহলে বুঝতে হবে যে চালের গুঁড়াটা একদম রেডি, এখানে আর কোনো পানির প্রয়োজন নেই। চালের গুঁড়াগুলো রেডি। এবার আমি পিঠা তৈরি করতে চলে যাচ্ছি। চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি। আমি এইরকম একটা মোটা ছিদ্রযুক্ত ছাঁকনি নিয়ে নিয়েছি।
যে কোনো ছাঁকনি নিতে পারেন, শুধু একটু মোটা ছিদ্রযুক্ত ছাঁকনি নিতে হবে। এবার ছাঁকনির উপরে আমি তৈরি করে রাখা চালের গুঁড়া নিয়ে নিয়েছি, আর এই চালের গুঁড়াটাকে ছেঁকে নিব প্যানের উপরেই। আর আপনারা হয়তো খেয়াল করেছেন চালের গুঁড়াটা কিন্তু একদম রুটির মতো হয়ে পড়েছে। প্রথম পিঠাটা খারাপ হবে এটাই স্বাভাবিক। আমার এই পিঠাটা কিন্তু খুব একটা বেশি ভালো হয়নি। আমি চারপাশ থেকে স্প্যাচুলার দিয়ে একটু গোল করে দিয়েছি। এটা কিন্তু একদমই করা যাবে না বা করার কোনোই প্রয়োজন নেই। পিঠা তৈরি করতে এক্সপার্ট হাত লাগে, তা না হলে পিঠা ভালো হয় না। আর আমার যে কোনো পিঠা তৈরি করতে গেলে প্রথম এক দুইটা পিঠা একটু খারাপ হয়, এরপরগুলা কিন্তু ঠিকই হয়। আরও একটা পিঠা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেম আগের মতোই ছাঁকনির উপরে আমি চালের গুঁড়াটা নিয়ে চেলে নিয়েছি প্যানের উপরে। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি বিশ থেকে ত্রিশ সেকেন্ডের জন্য। ঢাকনাটা তোলার পর দেখতে পারবেন পিঠাটা একাই গোল হয়ে গেছে। এটাকে গোল করার কোনো প্রয়োজন নেই। বিন্নি চাল হচ্ছে খুবই স্টিকি আর অনেক আঠালো, তাই এইভাবে কিন্তু রুটির মতোই তৈরি হয়ে যাবে, কিছুই করতে হবে না। এবার একটা সাইডে দিয়ে দিব আমি কোরানো নারকেল আর কুচি করে রাখা গুড়, দুটাকে একসঙ্গে মিলিয়ে নিয়েছি। চাইলে আলাদা আলাদাও দেওয়া যাবে, তবে আমি একসঙ্গে মেখে তারপর দিয়ে দিচ্ছি পুরের মতো করে। তারপর পিঠাটাকে আমি একটা ভাঁজ দিয়ে দিচ্ছি, তবে আপনারা চাইলে পাটিসাপটার মতো দুই থেকে তিনটা ভাঁজ দিতে পারেন। পরের পিঠাটা একদমই পারফেক্ট হয়েছে। এরপর থেকে সবগুলো পিঠা হয়েছে ঠিক এরকমই পারফেক্ট। বিন্নি চাল, খেজুরের গুড় আর নারকেল ছাড়া পিঠার মধ্যে আর কিছুই দিতে হয়নি। পিঠাগুলো তৈরি করা এত বেশি সহজ আর এত কম উপকরণে তৈরি করে নেওয়া যায়। উপরে ক্রিস্পি আর ভিতরে মজাদার গুড় নারকেল। পিঠাটা খেতে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। অবশ্যই আপনারা একবার হলেও বাসায় বানাবেন, একদমই ভিন্ন রকমের একটা স্বাদ পাবেন। আশা করছি আমার এই বিন্নি চালের পিঠার রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।